আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা আমরা আট নং ইউনিয়নের পক্ষ থেকে ছাত্র সমাজের পক্ষ থেকে হাজিমারা সুইচ গেট হইতে রওনা দিলাম। আমরা দেখি এখান থেকে দুই তিন কিলোমিটার ভিতরে নদীর মাঝখানে যারা আছে তাদেরকে সাহায্য করার জন্য ওইখানে আমাদের সুইচ গেট, হাজিমারা সুইচ গেট দেখা যাইতেছে। আমরা এখানে তহবিল নিয়ে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে রওনা দিলাম। এখানে সবাই স্টুডেন্ট, দোয়া করবেন যাতে সাধারণ মানুষের হেল্প করতে পারি। এবং চারিদিকে সব ডুবে আছে, যতদূর চোখ যায় সব ডুবে আছে। আর আমরা এখানে শুকনা খাবার, পানি ইত্যাদি, যা ওষুধ জাতীয় মোম টোম ইত্যাদি যা লাগে সব নিয়েছি। চারিদিকে যতদূর চোখ যায় সব ডুবে আছে, মাজা পরিমাণ ডুবে আছে নদীর পাড়ে। এবং আমরা সব ডুবন্ত অবস্থায়, এবং যতদূর চোখ যায় সব ডুবে আছে মানুষ, হাঁটু পরিমাণ মাজা পরিমাণ পানি, যতদূর চোখ যায় খালি পানি আর পানি। সাধারণ মানুষ গর্ভকান্তি, মাজা পরিমাণ পানি। সাধারণ মানুষের দুঃখ কষ্ট দেখে আমরা যতদূর সম্ভব এবং ছাত্র সমাজ বা আট নং ইউনিয়নের ছাত্র সমাজ যতদূর সম্ভব চেষ্টা করতেছি মানুষের সাহায্য করার জন্যে। এবং এখানে দেখুন নদীর পাড়ে মানুষ কিন্তু মাজা পরিমাণ মাজা পরিমাণ পানি, তারা অবশ্য মাছ ধরতেছে, বাট ভিতরে যারা আছে তাদের অবস্থা আরও করুণ। আমাদের তহবিল এখানে যত কম হলো, এখানে তিনটা বস্তাতে মিনিমাম আমরা শখানেক মানুষকে সাহায্য করতে পারবো ইনশাল্লাহ। এবং আমরা আরও চেষ্টা করব যাদের নদীর পাড়ে মানুষ যারা কষ্টে আছে তাদের জন্য সুবিধা করতে পারি, এবং ইনশাল্লাহ আমরা আরও এগিয়ে যাব। এখানে আমাদের শখানেক মানুষের সাহায্য করতে পারবো ইনশাল্লাহ, এবং মানুষের পাশে থাকতে পারবো এবং যে কোনো সময় যে কোনো বন্যা দুর্গত এলাকাতে সাহায্য করতে পারবো। ওই যে দূরে হাজিমারা সুইচ গেট দেখা যাইতেছে, সেখান দিয়ে ভিতরে মানুষ মোটামুটি সুখে থাকলো, বাইরের মানুষগুলো বিপদ। আর এই জায়গাটা বেরির বাইরে, আর ওই যে দূরে দেখা যাইতেছে ওটা বেরির ভিতরে, তাদের অবস্থা ভালো হলো বাইরের অবস্থা অনেক খারাপ।
সাধারণ মানুষের অবস্থা অনেক করুণ, তারা না খেয়ে নদীর মাঝখানে বা চরে চরে যারা থাকে তাদের অবস্থা আরও খারাপ। তাদের উদ্ধার অভিযান করতে হবে এবং তাদের সাহায্য করতে হবে। এবং বাংলাদেশের ফেনী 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 জেলা, নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর জেলা অধিকাংশ বা আশেপাশে যারা আছে খাগড়াছড়ি ইত্যাদি, যা পাহাড়ে পানি নামতেছে সেখানে অবস্থা আরও খারাপ। বাংলাদেশের ফেনী জেলাতে খুব অবস্থা খারাপ, তা সেখানে তো একতলা দোতলা সমপরিমাণ মানুষ পানির নিচে, তাদেরকে উদ্ধার করতে বাংলাদেশ সেনাবাহিনী সহ কাজ করতেছে। এবং আমাদের লক্ষ্মীপুর জেলায় এই প্রত্যন্ত অঞ্চলে সাধারণ মানুষের সাহায্য করার জন্য, উদ্ধার করার জন্য আমরা যাইতেছি এবং ছাত্র সমাজ যাইতেছি। আমরা যতটুকু পারি মানুষকে সাহায্য করবো এবং যতটুকু পারি মানুষকে উদ্ধার করার জন্য চেষ্টা করব। এবং এখানেও প্রায় মাজা পরিমাণ বা জোয়ার ভাটার উপর নির্ভর করে, বাট এখানে প্রচুর পরিমাণ পানি এবং মানুষ ঘরবন্দি হয়ে আছে এখনও। এবং বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গায় সাহায্য সহযোগিতা করলো, লক্ষ্মীপুর জেলাতে যে অবস্থা আরও করুণ সেটা মানুষ এখনও দেখতেছে না। বাট মানুষকে আহ্বান করবো যে লক্ষ্মীপুর জেলাতে মানুষকে সাহায্য করে। হ্যাঁ, নাম নাম তোলাই দেখে না, ঠিক আছে। আমরা এখন ভিতর দিকে যাব এবং মানুষকে যতদূর সম্ভব সাহায্য করার চেষ্টা করবো এবং উদ্ধার অভিযান করতে সাহায্য করব এবং যতটুকু সম্ভব উদ্ধার করে মানুষকে আমরা পাড়ে নিয়ে আসার চেষ্টা করবো। এখানে প্রায় মাজা পরিমাণ পানি এবং এই পানিতে তারা আজকে দুই তিন দিন আটকে আছে, অনেকে আবার কোনো রকম সাহায্য নিয়ে, কোনো রকম অনুদান নিয়ে আসে এবং আমরা চেষ্টা করবো যাতে মানুষের সাহায্য করতে পারি। এবং যতদূর চোখ পড়ে আমরা মেঘনার পাড়ে যতদূর চোখ পড়ে সব দিকে মানুষ ডুবে আছে এবং মেঘনার পাড়ে অঞ্চলগুলোতেও খুব ভয়াবহ অবস্থা। এখানে মাজা পরিমাণ পানি হলো, তারা অধিকাংশ মানুষ এখনও উদ্ধার উদ্ধার হতে পারেনি এবং তারা এখনও ঘরবন্দি। আমরা যাইতেছি বিশাল ট্রলার নিয়ে, যতটুকু সম্ভব মানুষকে উদ্ধার করে আমরা আমরা বেরিয়ে এনে দিব এবং তাদের জীবন বাঁচানোর জন্য আল্লাহর রহমতে আমরা চেষ্টা করব এবং আমরা ছাত্র সমাজ অবশ্যই তাদের পাশে আছি এবং সর্বদা পাশে থাকার চেষ্টা করব।
আমরা রওনা দিলাম, দেখি কোথায় মানুষ পায়। যারা ঘরবন্দি থাকবে তাদেরকে অবশ্যই আমরা চেষ্টা করব এবং উদ্ধার করার জন্য। এবং আমরা যাইতেছি, আমরা নদীর নদীর মাঝখানে মাঝখানে হয়ে যাইতেছি এবং চারদিকে যতটুকু চোখ যায় যতটুকু চোখ যায় সব মানুষ ঘরবন্দি। এখানে উঁচু পরিমাণ জায়গা, বিশাল বিশাল উঁচু ছিল, কিন্তু ভারতে পানি এসে মেঘনাতে পানি ঢুকে এগুলো সব ঘরবন্দি হয়ে আছে। সাধারণ মানুষের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করতেছি এবং যতটুকু সম্ভব মানুষকে সাহায্য করবো এবং উদ্ধার অভিযান পরিচালনা করব। এবং ছাত্র সমাজ অবশ্যই বাংলাদেশের পাশে আছে এবং বাংলাদেশকে রক্ষা করার জন্য আল্লাহর রহমতে আমরা চেষ্টা করে যাব। লক্ষ্মীপুর জেলায় রায়পুর উপজেলায় আট নং ইউনিয়ন এর উপজেলা রায়পুর উপজেলাতে অবস্থা আরও ভয়াবহ। নদীর পাড়ে মেঘনার পাড়ে যারা আছে তাদের সবাই ঘরবন্দি, তাদের ঘরে পানি, তারা রাতে থাকতে পারতেছে না এবং তাদেরকে উদ্ধার অভিযানের জন্য আমরা মূলত এখানে যাইতেছি। আমরা বিশাল ট্রলার নিয়ে যাইতেছি। আমরা দেখি আজকে কতটুকু মানুষকে সাহায্য করতে পারি এবং মানুষের সাহায্য করার মাধ্যমে তাদের পাশে থাকার চেষ্টা করবো এবং সামান্য অনুদান নিলেও তাদেরকে উদ্ধার অভিযানের জন্য আমরা এখন যাইতেছি। মানুষের এখন খাবারের চেয়ে উদ্ধার অভিযানটা বেশি জরুরি। তাদের উদ্ধার হইতেছে, তাদের তারা বের হওয়ার কোনো সুযোগ পাইতেছে না। তাদের উদ্ধার করাটাই আমাদের এখন গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয় হয়ে আছে এবং তাদের উদ্ধার করে অবশ্যই আমরা পাড়ে এনে দিব। আমরা ট্রলার নিয়ে যাইতেছি, আমরা যতটুকু সম্ভব মানুষের সাহায্য করার চেষ্টা করব এবং যারা আসতে পারবে না তাদেরকে শুকনা খাবার দিয়ে আসবো এবং যারা আসতে পারবে তাদেরকে আমরা পাড়ে এনে দিব এবং পাড়ে এনে দেওয়ার মাধ্যমে তাদেরকে মোটামুটি একটা আশ্রয়স্থলে বা আশ্রয় কেন্দ্রে পৌঁছানোর চেষ্টা করব। এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বাংলাদেশ বিভিন্ন বাহিনী কাজ করতেছে, পাশাপাশি কাজ করতেছে বিভিন্ন বিভিন্ন ছাত্র সমাজ এবং বিভিন্ন সংগঠন কাজ করতেছে। আমরা অবশ্যই তাদের সাধুবাদ জানাই এবং অবশ্যই বাংলাদেশের মানুষের বিপদের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সবাই যে বাংলাদেশের পাশে দাঁড়ায় এবং সেটি আমরা কামনা করি। যতটুকু চোখ যায় যেদিকে যায়, এখানে বিশাল উঁচু উঁচু জমি ছিল, নদী নদীর পাশে বিশাল উঁচু উঁচু জমি, কিন্তু মানুষের ঘর বাড়ি সব ডুবে আছে।
বিশাল এরিয়া, নদীর পাড়ে বিশাল এরিয়া, বিশাল উঁচু উঁচু জায়গা ছিল। এখানে মানুষের হাজার হাজার হেক্টর জমি ধান ছিল বা ইত্যাদি ফসল ছিল, সব ফসল নষ্ট হয়ে গেছে অলরেডি। এবং মানুষের কী যে একটা অবস্থা হবে, যে সাধারণ কৃষক যারা খেয়ে যারা সাধারণভাবে খেয়ে খেটে খাওয়া মানুষ, তাদের অবস্থা একদম বেশি বেগতিক এবং তাদের ফসল বা বিভিন্ন সব কিছু নষ্ট হয়ে গেছে। এবং ভারত থেকে উজানের পানি বা বিভিন্ন পাহাড়ি ঢলের পানি এসে বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। পাশাপাশি আমাদের লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলার অবস্থা খুব খারাপ। এবং আমরা ছাত্র সমাজ যাইতেছি, মানুষের যদি পারি সম্ভব হয় আমরা উদ্ধার করব এবং আমরা যতদূর সম্ভব পারি চেষ্টা করব। এবং দেখুন বাংলাদেশের কি একটা অবস্থা, এখানে উঁচু উঁচু বিড়া, উঁচু উঁচু জমি ছিল, কিন্তু সবগুলো অবস্থা খুব খারাপ।